খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, হাওয়াই বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক বলছেন যে তিনি হোমো জুলুয়েন্সে নামে একটা নতুন মানব প্রজাতির সন্ধান পেয়েছেন, যার মধ্যে রয়েছে ডেনিসোভান প্রাচীন মানব আত্মীয়, যাদের ইতিহাস এখনও উন্মোচিত হচ্ছে। কলেজ অফ সোশ্যাল সায়েন্সের মানোয়ার নৃবিজ্ঞান বিভাগের হাওয়াই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ক্রিস্টোফার জে বে 30 বছরেরও বেশি সময় ধরে এশিয়া জুড়ে মানব পূর্বপুরুষদের অধ্যয়ন করছেন। নেচার কমিউনিকেশনে প্রকাশিত তার সাম্প্রতিক গবেষণা প্রায় 3 লক্ষ থেকে 50,000 বছর আগে মধ্যম এবং দেরি প্লেইস্টোসিনের সময়কালে এই অঞ্চল সহ অবস্থানকারী প্রাচীন মানব সদৃশ্য প্রজাতির বিভিন্ন ধরনের বিভ্রান্তি দূর করতে সাহায্য করে। হোমো জুলিয়ানেসিস আনুমানিক 3 লক্ষ বছর আগে পূর্ব এশিয়া বাস করত। ছোট দলে বন্য ঘোড়া শিকার করত এবং প্রায় 50,000 বছর আগে অদৃশ্য হয়ে যাওয়ার আগে বেঁচে থাকার জন্যে পাথরের সরঞ্জাম এবং সম্ভবত প্রক্রিয়াজাত পশুর চামড়া তৈরি করত। এটা দেখে প্রস্তাব করা হয়েছিল যে নতুন প্রজাতির মধ্যে রয়েছে রহস্যময় ডেনিসোভান, একটা জনসংখ্যা যা প্রাথমিকভাবে সাইবেরিয়াতে প্রাপ্ত কয়েকটি ভৌত অবশেষ থেকে ডিএনএ মাধ্যমের মাধ্যমে পরিচিত এবং তিব্বত এবং লাওসে পাওয়া কয়েকটি জীবাশ্ম। এই সম্পর্কটি পরীক্ষা করার জন্য স্পষ্টভাবে আরও গবেষণা প্রয়োজন হবে, যা প্রাথমিকভাবে এই বিভিন্ন সাইট থেকে চোয়াল এবং দাঁতের জীবাশ্মর মধ্যে মিলের ওপর ভিত্তি করে। বিএই সাফল্যের জন্য জীবাশ্ম প্রমাণ সংগঠিত করার একটা নতুন উপায়কে কৃতিত্ব দেয়। কেউ কেউ এটিকে একটি পুরনো পারিবারিক ফটো অ্যালবাম সংগঠিত করার মতো মনে করতে পারে, যেখানে কিছু ছবি ঝাপসা বা শনাক্ত করা কঠিন। বিএই এবং তার গবেষণা দল মূলত চীন, কোরিয়া, জাপান এবং দক্ষিণ পূর্ব এশিয়া থেকে এই প্রাচীন মানব জীবাশ্মগুলি বাছাই এবং বোঝার জন্য একটা পরিষ্কার সিস্টেম তৈরি করেছে। এই গবেষণাটি একটি হোমিনিন ফসিল রেকর্ডকে স্পষ্ট করে, যা হোমো ইরেকটাস, হোমো নিয়ান্ডারথালেনেসিস বা হোমো সেপিয়েন্সকে সহজে বরাদ্দ করা যায় না এমন কিছু অন্তর্ভুক্ত করার প্রবণতা রয়েছে বে বলছেন। যদিও আমরা এই প্রকল্পটি বেশ কয়েক বছর ধরে বা কয়েক বছর আগে শুরু করেছিলাম এবং আমরা আশা করিনি যে আমরা একটা নতুন হোমিনিন বা মানব পূর্বপুরুষ প্রজাতির আবিষ্কার করতে সক্ষম হব এবং এরপরে এশিয়া থেকে হোমিনিন জীবাশ্মগুলিকে বিভিন্ন দলে সংগঠিত করতে সক্ষম হব। শেষ পর্যন্ত এটি বিজ্ঞানের সাথে সাহায্য করবে, যোগাযোগ করবে। এই কাজটি গুরুত্বপূর্ণ, কারণ এটি বিজ্ঞানীদের এবং আমাদের বাকিদের এশিয়ার মানব বিবর্তনের জটিল কাহিনীকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে, আমাদের প্রাচীন আত্মীয়দের সম্পর্কে আমাদের বোঝার কিছু ফাঁক পূরণ করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।